আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নাইফা ভার্মি কম্পোস্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটি বেশ কিছুদিন আগের ধারণকৃত। আপনারা আমাকে দেখছেন, আমি একটি ভারী বস্তা উঠাচ্ছি। আমাদের কাছ থেকে ভার্মি কম্পোস্ট নেন এবং কম্পোস্ট সার নিয়মিত নেন শিবপুরের পূর্ব পাশে একজন কৃষক, যার মূল পেশা হচ্ছে তিনি বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করেন, পাশাপাশি সকল ধরনের সবজি চারা উৎপাদন করেন। তিনি সবসময় একটা গাড়ি বা আমাদের যে স্থানীয়ভাবে অটো বলে, অটো পাঠান আমার এখানে ভার্মি কম্পোস্ট নেওয়ার জন্য। তখন তিনি আমাকে এক বস্তা সবজি দিয়ে পাঠান। প্রত্যেকটা সবজি ছিল আনকমন এবং আমার ভার্মি কম্পোস্ট দ্বারা উৎপাদিত, কোনো ধরনের রাসায়নিক সার বা কেমিক্যাল মুক্ত। এই উপহারটা ছিল অনন্য একটা বিষয়, আমার খুবই ভালো লাগছিল। আমি প্রত্যেকটা সবজি হাতে নিয়ে দেখেছিলাম এবং ভিডিও করে রাখলাম পরবর্তীতে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আসলে ভার্মি কম্পোস্ট সবসময় আপনার জৈব কৃষির জন্য ব্যবহার করতে পারেন। সকল প্রকার কেমিক্যাল সার আস্তে আস্তে আপনারা কমাতে পারেন। দেখেন সবজিগুলো কত ফ্রেশ। এবং আমি এই জিনিসটা প্রথম, রঙিন বাঁধাকপি, এটা আমি প্রথম দেখেছিলাম এত বড় সাইজের। তিনি বিভিন্ন ধরনের কপি, তিন প্রজাতির কপি দিয়েছিলেন। পরিশেষে ওনাকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, আমাদের ভার্মি কম্পোস্ট ক্রয় করেন, আমাদের পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।